হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি Tahsim Billah Rubel. আজকে লালাখালের সবচাইতে উঁচা টিলাতে উঠতে যাইরাম। আমার লগে আছেন একজন মামা। আশা করি আপনারা আমরা লগে থাকবা ও দেখবা। আমার মামা কিন্তু খুবই সহজ সরল সুন্দর মনের একজন মানুষ। আরে ও মামা, মামা, সরুবেলা বেশি আবার টিল্লা উল্লা বাইছিলাম, বাক্কা শ বছর হয়ে গেছে টিল্লা উল্লা বাইছি না। আজ বাক্কা দিন পরে আবার টিল্লা বাবার শখ উঠলো। যাই হোক, আপনারা লগে থাকবা। মামা আরো উচাত নিবা মামা।
মামা ওইটা কোন দেশ? মামা ওইটা কোন দেশ?
ওয়াও,
ওইটা ওইটা তো বিরনুরা আর টাঙ্গাইল।
হেরান হয়ে গেলাম
হ্যাঁ মামা,
মামা, হেরান হয়ে গেলাম তো। হ্যাঁ,
হয় খুব খুব উঁচা মামা।
ওয়াও, যে সুন্দর। হ্যাঁ,
হয় মামা।
হাঁটো হাঁটো হাঁটো, আরো আরো সামনে হাঁটো।
মামা মামা ও উত্তর হইল গিয়া টাঙ্গাইল ফুল, আর এই সাইড হইল বিরনুরা, দক্ষিণ সাইড মামা।
আচ্ছা, আসানো জায়গা, আসানো নাম। হ্যাঁ,
হুম মামা।
চলো সামনে চলো।
হুম মামা ওইটা হইল বিরনুরা। হুম
আচ্ছা আচ্ছা,
হুম
এটা খাওয়ার মতো কোনো ফল নাই? খাওয়ার মতো ফল
না মামা এটা নাই
ওদিকে দাও, ওদিকে দাও। বেশ সুন্দর জায়গা। হ্যাঁ,
মামা, ও ও বাদ দিও।
ওইদিকে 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 চলো চলো, সামনে চলো। সব চাইতে উঁচু জায়গা কোনটা? উঁচু জায়গা
উঁচা জায়গা মানে হে এখানে হে হু সামনে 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 সামনে।
ও সামনে, চলো চলো সামনে চলো।
হুম গুলা শয়তানের রুগা। হয় মামু, এই সিধা এই সিধা।
এই নিম গাছটা মামু, এই নিম গাছটা মামু খুব সুন্দর উঠছে। ও মামু না, এইটা দক্ষিণটা, দক্ষিণটা মামু, এইটা
ওইটাই তো সবচেয়ে
সুন্দর জায়গা মামা। হো আরে আগে সুন্দর আছে, ওই আগে সুন্দর।
ওই সামনে
হ্যাঁ মামা,
মাঝে কোনো গ্যাপ আছে নি?
মা আছে।
চড়াও না যাওয়া যায়।
ওই মামা, এইটা হইলো মামা টিয়া, এই গাছ টিয়া মারবো বুঝলি, এই ফাতা ফালাই এই গাছ হইব মামা টিয়া মারন, মানে খাসিয়ার বেচা, খাসিয়ার কাছে বেচা।
এই সাইডের নাম কি দেখো, এই সাইডের নাম কি?
এই সাইডের জায়গা মানে টাঙ্গাইল মামা, টাঙ্গাইল। সেগুলো আমরা বুড়া গুণা ও হই আর সাউ সামান্য আগে কইসা পাই গুণা। সেগুলো হইলো বড় চূড়া মামা, বড় চূড়া, বড় চূড়া, এইটা বড় চূড়া মামা। টাঙ্গাইল বড় চূড়া বাদে সাফাই গুণা ও বুড়া গুণা মামা, বুঝছো নি?
আর ওই যে
ওইটা মামা সাফাই গুণা, সাফাই গুণা, ওইটা সাফাই গুণা।
ওদিকে মারো তো, ফোন দিল।
দুল্লা ভাই মামা খুব সুন্দর মামা।
আও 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 আও, এখন ফোন টোন ধরাধরি নাই। আও, অসাধারণ।
হয় হয় মামা, হয় মামা।
ওয়াও, আও
মামু এই শিলগরের গাছে খুব সুন্দর মামু, মামু ছবি।
ওটা
হয় মামু।
আমরা আছি সবচাইতে উঁচা টিল্লাত। হ্যাঁ,
মামা, আল্লাহর সৃষ্টি এই দুনিয়া কত সুন্দর দেখায়নি? আল্লাহ কত সুন্দর, মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ, এত সুন্দর।
ওয়াও, অসম্ভব সুন্দর।
এই ফুল সুন্দর ফুল, মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি।
তুমি
মামা তুমি আসোনি? আও আও মামা, সন্ধ্যা যায় এখন আর যাই কি? হ্যাঁ
মামা করে দিবা, করে দিবা।
হুম। আও মামা, আও।
মামা ছাড়ি দিবা। ও গাড়ি দিয়া গাড়িত মামা না দিয়া দিব ছাড়ি আর
হ্যাঁ। ওই বইব। আহ অবশ্যই অবশ্যই।
বড় আকারে মামা মামা লাগবে, বুঝলি? ও বারো সরকার দিমু, ও যেগু সরকার দিয়েছি না, ও ভিডিও ভিডিও করিয়া দিমু লালাখাল ওই যে সারি নদী, সারি নদীত করিয়া আইমু মামা কল করো ওই যে মেশিন ওটা মাগাই
হ্যাঁ। হুম। ওই বইব, আরো দিন, আরো দিন ফ্রি পাবে।
সময় করি। আর শুক্রবারে, আর শুক্রবারে মামা অপশন নাই, আর শুক্রবার ফোন দিলাম, ফোন দিয়া মামা
ওই ওই। আহ
জীবন মান।
এ মামা ফানি লইতাম কিলা?
মামা ফানে কোন তো আছে।
জুতা তো লইতাম নি? হ্যাঁ। এরে মামা আনলাই কোনবাই আউলি খাইমুনি। মামা আইছি নি আমরা? মামা পানি বেশি নি? তাইলে তো জুতা খোলা লাগতো না। হ্যাঁ।
আস্তে আস্তে মামা পিছলা খাইলে ইয়ে দিব, মোবাইল ফানি ফোন দিব।
আল্লাহ ভরসা। হ্যাঁ।
ও তো আইসো মামা, আর ফানি কম আছে, আর মামা ফানি কম ও সেটা।
আর পানি কম তো। এ তো আছি। হ্যাঁ। ওয়াও।
এবং আমরা আবার নিচে আছি নামিয়া। আপনারা অসংখ্য ধন্যবাদ, আপনারা মূল্যবান সময় নষ্ট করিয়া আমরা ভিডিওটা দেখছেন। সবাই ভালো থাকবা। আমি আপনারা Tahsim Billah Rubel, আশা করি আপনারা আমার সাপোর্ট দিবা এবং আমার পক্ষ থাকিয়া সুন্দর সুন্দর ভিডিও উপহার পাইবা। সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম।